হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই এবং তার আগে জানিয়ে রাখি গুড মর্নিং। আজকে সকালবেলাটা শুরু করলাম একটা অন্য নতুন জায়গা থেকে। যদিও এই জায়গাটার ছবি বা ভিডিও কিছু কিছু পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমরা রোজ সকালবেলা হলেই রাস্তায় মর্নিং ওয়াক করতে যেতাম। তো একটা যদি ভালো মাঠ পাওয়া যেত, সেখানে যদি মর্নিং ওয়াকটা করতে পারতাম সেটা খুব ভালোই হতো হয়তো। এরকম একটা চিন্তাভাবনা নিয়ে রোজই বেরোতাম, রোজই বলতাম। তো অবশেষে সেই জিনিসটার খোঁজও পাওয়া গেল। আমাদের বাড়ি থেকে একদম মানে হাঁটা পথে 1 মিনিটের মধ্যেই যেটাকে বলা হয়। তো সেখানে ওই যে মন্দিরটা দেখছেন, মন্দিরটাতেই রয়েছে একটা এরকম একটা মাঠ, আর তার সাথে রয়েছে হচ্ছে ওই ডান দিকটাতে মানে কিছু ব্যায়াম করার মেশিন। তো রোজ সকালবেলা হলেই এটা একটা খুব ভালো জায়গা হয়েছে। সকালবেলা হলেই এই গণেশ মানে গণেশের মন্দিরটাতে আমরা যাই। ওখানে আমরা যখন ফিরি 7:30 7:45 নাগাদ, তো তখন ওখানে আরতি হয়, প্রসাদ খেয়ে আমরা চলে আসি। আর এই যে ফুল বাগানটা দেখছেন, মানে কোন ফুল গাছটা যে নেই সেটা বলাটা খুব কঠিন ব্যাপার। 3-4 রকমের জবা গাছ, আম গাছ, তারপরে হচ্ছে বট গাছ, বেলপাতা গাছ, গোলাপ গাছ, টগর গাছ, সমস্ত রকমের গাছ এখানে কিন্তু রয়েছে। টগর গাছ 2-3 রকমের রয়েছে, ভীষণই সুন্দর। কিন্তু এই মাঠটাতে দৌড়াতে গেলে শুধু একটাই ওরা বলেছিল যে একটু খালি পায়ে দৌড়াতে, হয়তো ঘাসগুলো নষ্ট হয়ে যেতে পারে বা যাই হোক ঠাকুরের সামনে বলে সেটাও হতে পারে। তো রোজ সকালবেলায় আমরা এখানে যাই, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। জায়গাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর, এখানে কিছু বসারও জায়গা রয়েছে। তো এরপর আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে রোজ সকালবেলা কিছু মানে ভালো জিনিস দিয়ে সকালটা শুরু করার চেষ্টা করি। তাই সকালবেলা উঠে আজকে নিয়ে নিচ্ছি হচ্ছে লেবু জল। যদিও এটা রেগুলার খাই না, এক সময় ছিল যেটা লেবু জল না খেলে সারাদিনের হয়তো যেন ভাত হজম হয় না, এরকম আর কি একটা ব্যাপার। তো সেটাই আর কি আমরা সকালবেলা লেবু জলটা খেয়ে নিয়েছিলাম। তারপর যখন মন্দির থেকে ফিরছিলাম, এটা একটা হয়তো একটা হাসিরই কথা হয় না, রাস্তা দিয়ে গেলে অনেক সময় অনেক বাড়িতে অনেক কিছুই রান্না হয়, তো তার একটা সেন্ট পাওয়া যায়। তো বড়মশাই বললো যে আজকে সকালে কি খাওয়া হবে? আমি বললাম ঘুগনি আছে। বললো লুচি হবে? আমি করতাম হয়তো রুটি। তো যাই হোক, তারই ইচ্ছা লুচি আর ঘুগনি। তো সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নিয়ে, তোমরা আগের ভিডিওতেই দেখেছিলে যে আমরা গেছিলাম একটু টুকিটাকি মুদিখানা জিনিসপত্র কেনাকাটা করতে। তো সেদিন তো অনেকটা রাত্রির হয়ে গেছিলো, এসে আর এগুলো আর করতে ভালো লাগেনি। তো আজকে তাই সমস্ত কাজ মানে করে নিয়ে বসে পড়েছিলাম। আর এই যে হাতে বক্সটা দেখছেন, এটা আমার একটা মানে খুব পছন্দেরই একটা জিনিস বলতে পারেন, পেয়েছি। বেশ সুন্দর ছটা খোপোলা, আমার নিজের কানের বা একটা ফেস পাউডার বা লিপস্টিক বা কয়েকটা ক্লিপ খুব সুন্দরভাবে কিন্তু এই জিনিসটার মধ্যে ঠিকঠাকভাবে হয়ে যাবে। যাই হোক, ওটা নিয়ে চলে এসেছি। এরপর অনেক দিন পরেই রাইসের চালটা পেয়েছি। আগে এই রাইসের চালটা খুব মানে কেনা হতো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক দিন আমরা পাইও নি। তাই পেয়েছি যখন দু প্যাকেট একবারে নিয়ে চলে এসেছি। তো সমস্ত কিছু যা যা কাজের জিনিস নিয়ে এসেছি সেগুলোকে একটু বাছাই করে নিচ্ছি এবং তার সাথে সাথে কিছু কিছু জিনিস যেগুলো কৌটোর মধ্যে রেগুলার লাগে তো সেইগুলোকেই ঢালাঢালি করে নিচ্ছি। তো চলো এই কাজটাই আস্তে ধীরে করে নেওয়া যাক। তো এরপর রান্না করার আগে বেশ কিছুটা হাতে একটু সময় ছিল, তাই এখানে আমি আমার কিছু জুয়েলারি বানিয়ে নিচ্ছি। যে জুয়েলারিটা বানাচ্ছি এর একটা জুয়েলারি মেকিং ভিডিও আমি বানিয়েছি, যেটা কিছুদিন পরেই ভিডিওতে দেব। তো তারপর ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 12টা। তো আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যদিও এটাও আমার ভিডিও দেখেই হয়তো শেখা একটা রেসিপি। তো সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমি এর আগে এই মুগের ডালটা একবারই রান্না করেছিলাম, কিন্তু আমার নিজে রান্না করে নিজের খেতে খুব একটা ভালো লাগেনি। তো তাই আজ দ্বিতীয়বারের আরও একটা চেষ্টা। তো প্রথমে মুগের ডালটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। তারপরে একটা চপিং জারে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মানে যতটা আমার লাগবে ততটা পরিমাণে এটাকে বেশ করে আমি এটাকে চপ করে নিয়েছি। এরপর মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গোটা গরম মশলা, যেমন হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোটা জিরে এবং দিয়েছিলাম হচ্ছে একটা শুকনো লঙ্কা। দেবার পরে একটু ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম যে ওই যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি এবং তার সাথে লঙ্কা কুচি যেটা দিয়েছিলাম সেটাকে দিয়ে খুব ভালোভাবে ভাজা করে নেবার পরে এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে একটুখানি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাছের মাথাগুলো দিয়ে সেটাকে আরও ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে নুন এবং দিয়েছিলাম হলুদ এবং দিয়েছিলাম স্বাদ মতন চিনি। দেবার পরে সামান্য ধনেপাতা কুচি দিয়ে মশলাটাকে আরও বেশ অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিয়েছিলাম, যাতে মাছের যে গন্ধটা আছে সেটা না পাওয়া যায়। তারপরে ডালটাকে দিয়ে হালকা পাতলা নাড়াচাড়া করার পরে সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছিলাম। তো মোটামুটি ডাল আমার রেডি হয়ে গেছিলো এবং ওপর থেকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সামান্য পরিমাণে একটু ঘি। তো ডালটা সত্যি কথা যখন খেতে বসেছিলাম ভীষণই সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে একটা ট্রাই করো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নেবার পরে এবার সন্ধ্যার রান্নার পর্ব। তো সন্ধ্যাবেলা আমি রোজই এই কয়েকদিন হলো একটা অভ্যাস করেছি গ্রিন টি খাবার, তো সেটাই একদিকে বানিয়ে নিচ্ছিলাম আর একদিকে বানাচ্ছিলাম হচ্ছে রাতের জন্য তড়কা।
না না, তরকাটা করো।
তো রাতের জন্য তড়কার জন্য তড়কাটাকে আগে এখানে নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমি মাঝে মাঝেই করি, আদা কুচি এবং রসুন কুচি প্রেশার কুকারে দিয়ে তড়কার কড়াইটাকে যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু সাদা তেলে ভেজে নিয়ে তারপর তার মধ্যে হলুদ দিয়ে জল মানে নুন হলুদ দিয়ে সেদ্ধ করি।
বুঝতে পেরেছি।
তো আজকে আর সেটা করিনি, তড়কার কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে রসুন কুচি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে যখন খুব ভালোভাবে এটা ভাজা হয়ে আসবে, এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সামান্য পরিমাণে একটু টমেটো কুচি এবং দিয়েছিলাম হচ্ছে বেশ কিছুটা কাঁচা লঙ্কা।
ওই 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 কড়াটাতেই তড়কাটা করে নিচ্ছি।
তো কাঁচা লঙ্কাটা অন্য সময় আমি কুচিয়েই দিই, তো কাঁচা লঙ্কা বাড়িতে একটু কম ছিল, সেই কারণের জন্য আমি কাঁচা লঙ্কাটা একটু মাঝখান থেকে চিড়ে বা দুভাগ করেই দিয়েছিলাম। এরপর এর মধ্যে রসুন বাটা, সামান্য পরিমাণে আদা বাটা, তারপরে গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, নুন দিয়ে খুব সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, কারণ যেহেতু আগে তড়কা কড়াইটাতে নুন দেওয়া ছিল তাই আমি খুব বেশি নুন দিইনি।
দাঁড়াও বলছি।
দেবার পর বাজার থেকে যে তড়কা মশলাটা কিনতে পাওয়া যায় সেটাকেই দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। যখন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছিলো তখন কড়ার মধ্যে আরও সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিয়েছিলাম হচ্ছে ধনেপাতা কুচি।
আমি আজকে মাংস রান্না করে ওর বোনের বাড়ি গেছে।
তো আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবার পরে মশলাটাকে একটু সাইডে সরিয়ে রেখে ওর মধ্যে একটুখানি তেল দিয়ে ওই জায়গাটার মধ্যেই আমি ডিমটাকে বেশ ঝুরো ঝুরো করে নিয়েছিলাম।
কালকে বলেছিলাম আমাকে এনে দিতে, মামা এনে দেয়নি। এবার বাড়িতে সব বাপের বাড়ি গেছিলো, সন্ধ্যাবেলা ফিরে পড়েছে। তখন আর কোনো কথা হবে না। ওই
তাতে কি হয়, ডিমটাও মশলাটার সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং খেতেও কিন্তু ভীষণ ভালোও লাগে।
যখন কথা বলি না।
তারপর ওটাকে ঝিরিঝিরি করে করে নেবার পরে মশলাটার সাথে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছিলাম এবং সবশেষে এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা তড়কা কড়াইটা। তো আগে থেকে সেদ্ধ করে রাখা তড়কা কড়াইটা দেবার পরে ওই মশলাটার সাথে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করেছিলাম, মানে বেশ একটু শুকনো শুকনো যখন হয়ে এসেছিলো তখন ওপর থেকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আগেকার যে তড়কা মশলাটা বেশ কিছুটা বেঁচেছিল সেটা। দেবার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করার পরে এটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এবং ঢাকা খোলার পরে এর মধ্যে একটু কাসৌরি মেথি এবং দিয়ে দিয়েছিলাম হচ্ছে খুব সামান্য পরিমাণে ঘি। ঘি আমি সাধারণত তড়কাতে কোনোদিনও দিই না, তো দেখেছি অনেক সময় অনেক ভিডিওই তো এখন আমাদের চোখের সামনে আসে, তো সেটা দেখেই আর কি একটুখানি দিয়ে দেখলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আমার মতন করে দুটো রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। সবাই সুস্থ থেকো এবং ভালো ভালো।